পাকা তালের খিরসা ভরে তালের পাটিসাপটা তৈরির রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাথে কিভাবে আমি তালের পাল্প বের করলাম সহজে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তালটা ফার্স্টে আমি মুখের যে বোটা সেটা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি তালের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। তো তালের আঁশ ছাড়িয়ে নেওয়ার পর আঁটিগুলোকে আমি ভাগ করে নিয়েছি আর তারপরে জল দিয়ে একটু ভালো করে চটকে নিচ্ছি, তাতে করে পাল্পটা বের করতে সুবিধা হয়। এবারে আমি একটা এরকম গ্রেটার নিয়েছি। তোমাদের কাছে যদি গ্রেটার থাকে সেটা ইউজ করতে পারো, একটু মোটা ছিদ্রযুক্ত। আর তাছাড়াও যদি ঝুড়ি দিয়ে করতে চাও ঝুড়ি দিয়েও ঠিক একইভাবে করে নিতে পারো। খুব সহজে তালের পাল্প এভাবে করে বের করে নিয়েছি। একটা পাত্রে আমি পুরো তালের পাল্পটাকেই ঢেলে রেখে দিলাম। এখন একটা বাটি দিয়ে মাপ করে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে, আর সেই সাথে 1/4 কাপ আমি এখানে চিনি নিয়েছি। তোমরা মিষ্টি বেশি পছন্দ করলে হাফ কাপ মতো চিনি এখানে নিতে পারো। এক চিমটে লবণ দিয়ে সমস্ত কিছু শুকনো উপকরণ খুব ভালো করে ফার্স্টে গুঁড়ো করে নিচ্ছি। এরকম একটা পাউডার তৈরি করে নিতে হবে। যদি বেশি মিহি করে গুঁড়ো করা যায় বেশি ভালো হয়। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল। এখানে যদি তোমরা ফ্রেশ কোরানো নারকেল না পাও তাহলে ডেসিকেটেড নারকেলটাও ব্যবহার করতে পারো। এরপরে আমরা যে তালের পাল্পটা বের করে রেখেছিলাম ওইখান থেকে হাফ কাপ মতো তালের পাল্প অ্যাড করে দিলাম, আর ওই বাটিটা বুলিয়ে আমি 1/4 বাটি মতো জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবারও ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। একদম স্মুথ একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। জল এখন এই পর্যায়ে যে পরিমাণ দিয়েছি এর থেকে বেশি না দেওয়াই ভালো, কারণ এরপরে কিন্তু আবারও জল অ্যাড করতে হবে। একবারে প্রথমে যদি বেশি জল দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি এক বাটি মতো জল দিয়ে এটাকে ঘুলিয়ে আবারও অ্যাড করে দিলাম। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টার মতো। তাতে করে সুজিগুলো জলটা টেনে নেবে এবং মিশ্রণের ঘনত্বটা ঠিকঠাক হয়ে যাবে। এবারে ওই তালের পাল্প থেকে এক বাটি মতো তালের পাল্প নিয়ে নিলাম, আর এটার মধ্যে পরিমাণ মতো জ্যাগারি পাউডার দিয়ে দিলাম স্বাদের জন্য। তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো। এবারে খুব ভালো করে পাল্পটাকে জাল করে নিচ্ছি। বেশ ঘন ঘন মতো হয়ে আসলে এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে আমি 10 টাকা প্যাকেটের যে মিল্ক পাউডার পাওয়া যায় সেটাই অ্যাড করলাম, আর খুব ভালো করে পাল্পের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো বেশ এরকম একটা ঘনত্বের তৈরি হয়ে গেছে। এর সঙ্গে আমি ফ্লেভারটা আরেকটু ইনহ্যান্স করার জন্য অ্যাড করে দিলাম একটা এলাচের গুঁড়ো আর একটু নারকেল কুড়োনো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে যখন মিশ্রণটা দেখব বেশ ঘন ঘন মতো হয়ে গেছে, এরকম ঘন টাইপের হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে আরও একটু ঘন হয়ে যাবে। এবারে আমি বাটির মধ্যে আরেকটু ফ্রেশ করানো নারকেল দিয়ে দিলাম। এটাকে এমনিও খেতে ভালো লাগে, তবে আমি এটা পুর হিসাবে ব্যবহার করব। তৈরি হয়ে গেল পাটিসাপটার জন্য খিরসা, তালের খিরসা। এবারে সুজির যে ব্যাটারটা আমরা রেস্টে রেখেছিলাম এটাকে আধা ঘন্টা পর খুলে নিচ্ছি। আর দেখো মিশ্রণের ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। এরকম পাতলা ঘনত্বের একটা মিশ্রণ আমাদেরকে তৈরি করে নিতে হবে। সুজিটা জল অনেকটাই টেনে নিয়েছে, তবুও ঘনত্বটা ঠিক এরকম রানি হবে, একদম পাতলা না আবার একদম ঘনও না। ঠিক এরকম ঘনত্বের মিশ্রণ তৈরি করে এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এবারে প্যানটাকে রেডি করে নিই। প্যানটা আমি ফার্স্টেই গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো অয়েল ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করছি। খুব ভালো করে প্যানের চারিদিকে অয়েলটা ব্রাশ করে নিতে হবে, না হলে পাটিসাপটাগুলো তৈরি হওয়ার পর কিন্তু তুলতে অসুবিধা হবে। এরপরে আমি একটা খাল হাতার সাহায্যে এই ব্যাটারটাকে এক হাতা করে দিয়ে নিচ্ছি। আর এ সময় প্যানের টেম্পারেচার কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে ব্যাটার দেওয়ার সাথে সাথেই আটকে যাবে। তো এরপরে যখন দেখব উপরের সাইডটা বেশ ড্রাই হয়ে গেছে, সেই সময় আমি খিরসাটা অ্যাড করে দিলাম স্প্যাচুলার সাহায্য নিয়ে, আর তারপরে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। যেহেতু আমরা ব্যাটারের মধ্যে তালের পাল্প অ্যাড করেছিলাম, তাই এই পাটিসাপটাগুলো উল্টানোর সময় একটু অসুবিধা হতে পারে, তাই বলে কিন্তু ছিঁড়ে যাবে না। তোমাদের যদি সমস্যা মনে হয় তাহলে তালের পাল্পটা একটু কম পরিমাণে ব্যবহার করতে পারো। একটা পাটিসাপটা বানানো হয়ে যাওয়ার পর প্যানটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। একটা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে ক্লিন করে নেওয়ার পর অয়েল ব্রাশ করে তারপরে ব্যাটার অ্যাড করতে হবে। আর প্যানের টেম্পারেচার ব্যাটার অ্যাড করার সময় অবশ্যই রাখতে হবে মিডিয়াম টু লোয়ের দিকে, না হলে কিন্তু ব্যাটার অ্যাড করার সময় কিন্তু প্যানের মধ্যে ফার্স্টেই ব্যাটারটা আটকে যাবে এবং পিঠাটা ভালোভাবে তৈরি করা যাবে না। দ্বিতীয়টাও একই রকমভাবে তৈরি করে নিলাম। এইভাবে বাকি পাটিসাপটাগুলো আমি বানিয়ে ফেলেছি। মাত্র কয়েকটা জিনিস খেয়াল রাখলেই তোমরাও খুব ইজিলি এরকম মজাদার তালের পাটিসাপটা তৈরি করে নিতে পারবে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণই টেস্টি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
তৈরি করে নিলাম ক্ষীরের পুর ভরে পাকা তালের পাটিসাপটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর পুরো রেসিপিটা একদম সহজভাবে শেয়ার করলাম। আশা করছি তোমরাও খুব ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবে। বাড়ির সববার পছন্দ হবে, ছোট থেকে বড়। তো আমি একটা খাচ্ছি, খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে। একদম অমৃতের মতো খেতে লাগছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাল দিয়ে তৈরি দ্বিতীয় রেসিপি তালের পাটিসাপটা তৈরি করে নিলাম।